এখানে এসে বসে থাকার জন্য, পড়াশোনা ছেড়ে, ক্লাস ছেড়ে এখানে এসে কেউই বসে থাকার জন্য এসে দাঁড়ায় নাই। আমরা বিশ্বাস করি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একটা ন্যায্য যৌক্তিক প্রশাসন, কারণ তাদেরকে আমরাই অন্য একটা প্রশাসনকে হটিয়ে তারপর তাদেরকে এখানে অবস্থান করাইছি, রাইট? সুতরাং আমরা তাদেরকে ন্যায্য বলে অভিহিত করতে চাই এবং আমাদের দাবি যেহেতু ন্যায্য, প্রশাসন যেহেতু ন্যায্য, সুতরাং আমরা বিশ্বাস করি যে অতি দ্রুতই এবং খুব স্বল্প সময়েই তারা এই জিনিসটা উৎপাদন করে দেবেন, আমাদের সাথে একমত পোষণ করবেন যে পোষ্য কোটা থাকার কোনো ধরনের যৌক্তিকতা নাই এবং খুব দ্রুতই আমরা এখান থেকে সরে যেতে পারবো বলে বিশ্বাস রাখি প্রশাসনের উপর।
কোটার বিরুদ্ধে, সেখানে এত মানুষের প্রাণ গেল, এতগুলো শহীদ হলো, এত মানুষজন শহীদ হলো, তাদের বিরুদ্ধে যদি এখন যাই আমরা কোটা বহাল রাখি, বা কোটা যদি আমার মতে কোটা যদি পাঁচ পার্সেন্ট অন্যায় হয় এক পার্সেন্ট অন্যায়, সেটা যদি আমরা বহাল রাখি তাহলে তাদেরকে অপমান করা হচ্ছে। আর পোষ্য কোটা কেন থাকবে? তাদের বাবা মায়েরা চাকরি করে, তাদের যোগ্যতায় তারা ঢুকছে, তাহলে তাদের ছেলেমেয়েরাও যেন তাদের পড়ালেখার যোগ্যতা, তাদের মেধার যোগ্যতা যেন তারা ঢুকে, এটাই আমরা চাই। এখন এভাবে পোষ্য কোটা রাখা, বহাল রাখা মানে তাদের, আমাদের শহীদদেরকে মানে অপমান করা, তো এটা যেন না থাকে এটাই আমরা চাচ্ছি।
আমরা চাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যেখানে যেখানে এই পোষ্য কোটা নামে অযৌক্তিক কোটা আছে তার চিরসমাপ্তি বা বিলুপ্তি আজকেই হোক। কেননা দেখা যাচ্ছে যে এই পোষ্য কোটার নামে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলতেছে একটা পরিবারতন্ত্র, যে দেখা যাচ্ছে যে একজন শিক্ষক তার সন্তান বা কর্মচারী তার সন্তানরা ন্যূনতম পাস মার্ক না পেয়েও এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে এবং দেখা যাচ্ছে যে তারাই সামহাউ ডিপার্টমেন্টে টপ করে যাচ্ছে, ফার্স্ট হচ্ছে, তারাই আবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংখ্যাটা অনেক বেশি, আপনি একটু খোঁজ নিলে দেখতে পাবেন যে এখানে কতজন শিক্ষক আছে যারা বাবার কোঠায় তথা পোষ্য কোঠায় এখানে শিক্ষক হয়েছে এবং তারা আসে ক্লাসে পঁয়তাল্লিশ মিনিটের লেকচার, তারা পঁচিশ মিনিট থেকে তিরিশ মিনিট শুধু তাদের বাবা দাদা কারা কি করছে তাদের গল্প শোনাবে, ইভেন তাদের জীবনের কাহিনী শোনাবে, নোট করে নিয়ে এসে পড়াবে, বা মানে তারা নিজেরা যদি নিজেদেরকে প্রশ্ন করে যে তারা আদৌ এই এখানে শিক্ষকতা করার যোগ্যতা তাদের আছে কিনা, তাহলে তারা নিজেরাই খুঁজে পাবে যে আদৌ তারা এখানে কেন। তো আমার মনে হয় যে এ ধরনের শিক্ষক তাদের থেকে শিক্ষার্থীরা কি বা শিখবে, প্রশ্ন থেকেই যায়।
দাবিটা হচ্ছে, দাবিটা তো আজকের না, প্রায় দেড় মাস থেকেই তো আমরা আন্দোলন করে আসছি পোষ্য কোটা বাতিলের জন্য। প্রথমত হচ্ছে আমরা যে জুলাইতে যে আন্দোলনটা করলাম মানে কোটা বাতিলের জন্য, হ্যাঁ, সেইটার রেশ ধরেই কিন্তু কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো প্রতিষ্ঠানে কিন্তু কোটা থাকার কথাই ছিল না। তারপরেও এই বিশ্ববিদ্যালয়ে এখনো পর্যন্ত পোষ্য কোটা চলমান, এটা একই সাথে লজ্জাজনক হোয়াটএভার। তারপরে এটা চলে আসছে, এটা বাতিল করার জন্য আমরা দেড় মাস ধরে আন্দোলন করতেছি। আমরা পাঁচ পার্সেন্টকে কখনোই সংস্কার বিষয়ে কোনো প্রস্তাবনা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে প্রশাসন প্রশাসনকে আমরা দিইনি। তারা যেটা করছে যে পাঁচ পার্সেন্ট কোটাকে কোটাকে কমিয়ে এক পার্সেন্টে নিয়ে আসছে, কিন্তু আমরা সেটাতে সন্তুষ্ট না। কেননা আমরা সংস্কার চাইনি, আমরা চাইছি পোষ্য কোটা সম্পূর্ণ বাতিল। এবং যেহেতু তারা এটা বাতিল করে নাই, কালকে এক পার্সেন্ট রেখে দিছে এবং কালকে তাদেরকে আমরা পনেরো ঘন্টার আলটিমেটাম দিই যে আগামী দশটার মধ্যে যদি আপনারা এই এক পার্সেন্টকেও সমূলে উৎপাদন না করেন তাহলে আমরা প্রশাসন ভবন ঘেরাও করবো এবং তালাবদ্ধ করবো। সেটার পরিক্রমায় আজকে আমরা প্রশাসন ভবনে তালাবদ্ধ করছি।